নবীর উপরে দরুদ পড়তে হবে, এটি কোরআন এবং হাদিসের দলিল। পবিত্র কোরআনের বাইশ নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর ছাপ্পান্ন আল কোরআন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করেন এবং মালাইকা ফেরেশতারা নবীর জন্য মাগফিরাত তলব করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। এই আয়াতটা হলো আয়াতে মুতলাক, সেন্টেন্স বা জুমলাটা হলো মফউলে মুতলাক, বাবে তাফঈলের মাসদার। বাপেরা, সাল্লু শব্দের চারটা মানে হয়। কটা মানে বললাম? আমার সঙ্গে একটু কথা বলবেন কেমন? চারটা মানে হয়। সাল্লু শব্দ যখন আল্লাহর দিকে সম্পর্ক হয় তখন মানে হয় রহমত। সাল্লু শব্দ যখন ফেরেশতাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় মাগফিরাত। সাল্লু শব্দ যখন বান্দাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় দরুদ। সাল্লু শব্দ যখন অন্য কারো দিকে সম্পর্ক হয় তখন মানে হয় তাসবিহ। একটা শব্দ চার জায়গায় গেল, চার রকম অর্থ হলো। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, আলোচনার শুরুতেই আপনাদেরকে বললাম, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তির নামায় আমল নামায় আল্লাহ দশটা নেকি লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা হাদিস, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাআত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে খুবই নিকটবর্তী আল্লাহ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। कलमा तय्यबा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। मुहम्मदुन बाशारुन लाइसा काल बाशारी, এর বাংলা মানে কি? মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন একজন মানুষ, তবে লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। বহু এক্সাম্পল আছে, আলোচনার শুরুতেই বেশ কিছু এক্সাম্পল এসে যাবে, চিন্তা নেই। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসা কাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির দুই লাইন আরবি আরবি কবিতা একটু পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, আজকের এই মাহফিল যারা দিয়েছেন, এই মাহফিলের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। খাস করে আল্লাহ এই মসজিদের ইমাম সাহেব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ছয়টি বাচ্চার মুকাদ্দাস কালাম, মোবারক কালাম মুখস্থ করিয়েছেন। আল্লাহ তার দ্বারায় এই বাচ্চাগুলো কোরআনে হাফেজ হয়েছেন। আল্লাহ কেয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের ওসিলা বানায় দেবেন। রব্বুল আলামিন এই ছয়জন কোরআনুল কারিমের হাফিজকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ তাদের ওস্তাদদের ওস্তাদকে আল্লাহ আপনি কবুল করে নিন, তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন, কোরআন নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওগো দয়াময়, যারা হাদিয়া দিয়েছেন, বিভিন্ন দিক থেকে হাদিয়া দিয়েছেন, তাদেরকে যারা দিয়েছেন, দিচ্ছেন এবং দেবেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন।
আল্লাহ আপনার ঘরে যারা দান করেছেন, করছেন এবং করবেন, কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের ওসিলা বানায় দেবেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। রব্বুল আলামিন কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক সঠিক কথাগুলি আমার মুখ থেকে বলিয়ে নেবেন, বক্তা শ্রোতাকে বাস্তবে পরিণত করার তৌফিক দেবেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সদর জলসা। In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি ইসলাম দরদি মোমিন মুত্তাকি মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার এ বসার এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া যাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তর একটা নিয়ত আছে। আমি অধম abdullahil maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তর একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা বা উদ্দেশ্যটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন।
আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, কিসের উপরে আলোচনা করব। আমি যেখানেই আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশান, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মোকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার ওয়ান হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। পবিত্র কোরআনের তেরো নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর এক, লাইন নাম্বার এক, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপরে অবতীর্ণ করেছে, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদীর শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, আদব আছে। এই মাজলিসের একটা আদব আছে। কোরআন জানিয়ে দিচ্ছে আঠাশ নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর এগারো, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়া তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে কি, হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে, reference to the Holy Quran. পবিত্র কোরআনের সাত নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর একানব্বই, আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলেন, শয়তান কি চাই জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন দুই নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার মূল বিষয়বস্তুতে ঢুকছি। আলোচনা শুরুর আগেই আমি দুটি কথা বলে নেব, দুটি কথা বলবো। প্রথম আলোচনা শুরুতেই এক নাম্বার মনে রাখবেন, আগেই বলেনি আমি তেমন কোনো বড় জ্ঞানী মানুষ নই, তেমন কোনো শিক্ষিত মানুষ আমি নই, আর তেমন কোনো বড় মাপের মানুষও আমি নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারে। আমি বর্তমানে পাঁচটি ধর্মগ্রন্থের ছাত্র। ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হলো তওরাত। কি বললাম? তওরাত ইহুদিদের ধর্মগ্রন্থের নাম। নবীটার নাম হলো মুসা। তওরাত কেতাবটা কত পারা? পারা মানে খণ্ড। হিন্দু ভাই যারা এসেছেন তারা পারা শব্দটা বুঝবে না, সেজন্য আমি কিছু শব্দ ব্যবহার করব। কখনো কাকা বলবো, কখনো চাচা বলবো, কখনো মাংস বলবো, কখনো গোস্ত বলবো। এটা মাথায় রাখবেন, খারাপ সেন্স নেবেন না। তো তওরাত কেতাব কত খণ্ড বা কত পারা? এক হাজার পারা। কত? এগুলো মনে রাখবেন। তওরাত কেতাব হলো এক হাজার পারা। সৃষ্টিকর্তা পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করার জন্য একটি গাইড বুক পাঠালেন, গাইডার পাঠালেন। গাইড বুকটার নাম হলো কি জানেন? জবুর বলে একটি কেতাব। আর গাইডারটার নাম হলো দাউদ নবী, যাকে বলা হয় ডেভিড। সেই জবুর কেতাব হলো দেড়শো পারা বা খণ্ড। কত পারা? আচ্ছা, তওরাত কত পারা বললাম? এক হাজার। আর জবুর দেড়শো। এবার আসছি, পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা করলেন কি, একটা গাইড বুক পাঠালেন, গাইডার পাঠালেন। গাইড বুকটার নাম হলো ইঞ্জিল, যাকে বলে বাইবেল। ও দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। আর নবীটার নাম হলো, গাইডারটার নাম হলো ঈসা নবী। ক্লিয়ার? ইঞ্জিল কেতাব কত পারা? সাতাশ পারা। কত? সাতাশ পারা। পৃথিবীর শেষ লগ্নে, পৃথিবীর শেষ লগ্নে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা একটা গাইড বুক পাঠালেন আর গাইডার পাঠালেন। গাইড বুকটার নাম হলো দি হলি কোরআন, আর গাইডারটার নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনের কোরআন হলো কত পারা? তিরিশ পারা। তাহলে চারটে ধর্মগ্রন্থ জেনে নিলেন। এবার আসছি আর একটা ধর্মগ্রন্থের আমি একজন ছাত্র। হিন্দু ভাই যারা বক্তব্য শুনতে এসেছেন, শ্রীমতী ভগবত গীতারও আমি একজন ছাত্র। তো সকল ধর্মের ছাত্র হিসাবে আজ আপনাদের সঙ্গে এসেছি একটু কোঅপারেট করতে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আমার বাবাজি, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, আমার মা বোনেরা, অনুরোধ করে বলছি মা একটু সময় দিন। আর আপনাদের কাছে আমি একটু সময় চেয়ে নিচ্ছি, আপনাদের হাতে দু আড়াই ঘন্টা সময় হবে ইনশাল্লাহ? That's enough. ঠিক আছে, চলুন। এক নাম্বার। দুই নাম্বার কথা আমি বলছি শোনেন, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। কটা? তিনটে। কি কি? এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওই আত্মাটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি? জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এজন্য এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে, খুব কঠিন। বিএডের ছেলে মেয়ে পড়াই তো, লেকচার মেথড বলে একটা মেথড আছে, খুব কি বলবো, it is very difficult condition. যাই হোক, চলো এগিয়ে যাচ্ছি। আর একটা কথা বলি বক্তব্যের শুরুতেই, এটাই আমার লাস্ট কথা। এই কথাটি যদি আপনারা বুঝতে পারেন, এখানে যত নারী পুরুষ এসেছেন, আমার এই কথাটি যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য বুঝতে পারবেন। আর আমার এই কথাটি যদি বুঝতে না পারেন আপনারা, আমি যতক্ষণ বক্তব্য দেবো আমার একটাও কথা বুঝতে পারবেন না। আমি একটা কথা এখনই বলবো, এই কথাটা যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য বুঝতে পারবেন, আর এই কথাটা যদি বুঝতে না পারেন তাহলে আমার বক্তব্য করতে আসাটা বেকার হয়ে যাবে। কি কথাটা ভালো করে শুনে নিন, প্লিজ অ্যাটেনশন।
কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। বুঝতে পারলেন? আবার বলছি, কথা যখন ভেতরে থাকে, মানে আপনার পেটের ভিতরে যখন কথা থাকে, কথা তখন আমার গোলাম। দুই ঠোঁটের মাঝখান থেকে এই জীবের দ্বারায় পরিবেশের উপরে নির্ভর করে যেভাবেই আমি বের করব ও সেইভাবেই বেরোবে, ঠিক না বেঠিক? তো কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, আর কথা যখন আমার জিভ থেকে বের হয়ে যাবে আমি তখন কথার গোলাম। এটা মাথায় রাখবেন, ব্যাস। এইটুকু জিনিস যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য আপনারা বুঝতে পারবেন। It is by concept. চলো এগিয়ে যাচ্ছি বাপ। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি? আমি আপনাদের কাছে আলোচনা রাখবো আজকের মাত্র পাঁচটা জিনিসের উপরে, পাঁচটি বিষয়। কয়টি বাবা? পাঁচটি বিষয়। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফ্রি ফ্রি নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? That's enough. এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। চলো, তাই আজকের আমার প্রথম পর্ব আলোচনা হবে আল্লাহর পরিচয়, আল্লাহর বায়োডাটা, আল্লাহর পরিচয়। আপনাদের শুনে ধারণা মনে মনে হচ্ছে, ধারণা আসছে এই বক্তা আবার আল্লাহ সম্পর্কে আমাদের কি ধারণা দেবে? সৃষ্টিকর্তা সম্পর্কে কি আমরা জানি না? অবশ্যই জানেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা অবশ্যই জানেন, একটু রিভাইজ করে নিন। চলুন এগিয়ে যাচ্ছি। আল্লাহর বায়োডাটা হলো এই কোরআনে আছে মাত্র চারটি। কটি? চারটি। আল্লাহর পরিচয় এই টোটাল কোরআনের ভিতরে আছে চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের। কাদের? Not only নবীর, নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন, এটা মাথায় রাখুন। নবীদের পরিচয়। আচ্ছা, নবী শব্দের অর্থটা কি? নবী শব্দের অর্থ হলো, সহজ ভাষায় বোঝার জন্য বলছি, সাংবাদিক।
কি বললাম? সাংবাদিক। আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ, ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট সাংবাদিক। আর এখনকার সাংবাদিকগুলো বের হয়েছে দেখবেন, এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম, ফাটাফাটি মারামারি তৈরি হয়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। মানুষের তৈরি সাংবাদিক আর আল্লাহর তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। তাই আপনাদেরকে আলোচনার শুরুতেই বললাম কি নবীদের আলোচনা হবে। নবীদের আলোচনা হলো, নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কয়টি? কয়টি? তিনটি। আল্লাহর পরিচয় কটি? চারটে। নবীদের তিনটে। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র দুটি। দুটি। আশ্চর্যের বিষয় কি জানেন? সৃষ্টিকর্তা বলছেন আমার পরিচয় চারটে, আমার নবীদের পরিচয় তিনটে, আর তোদের পরিচয় মাত্র দুটো। দুটোই তো পারিসনি, জান্নাতুল ফেরদাউসের আশা করে বসে আছিস।